লোহাগড়া প্রি-ক্যাডেট স্কুলের আয়োজনে গ্রীষ্মকালীন ফল উৎসব দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়েছে। মোহাম্মদ আজিজুর বিশ্বাসের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত। লোহাগড়া প্রি-ক্যাডেট স্কুলে গ্রীষ্মকালীন ফল উৎসব দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়েছে। রবিবার সকালে লোহাগড়া সরকারি কলেজের খেলার মাঠের পাশে স্কুল চত্বরে এই মেলা অনুষ্ঠিত হয়। স্কুলের প্রতিষ্ঠাতা প্রধান শিক্ষক মোহাম্মদ ফরিদ শেখ জানান, দুই হাজার দশ সালে লোহাগড়া প্রি-ক্যাডেট স্কুল প্রতিষ্ঠা করা হয়। বর্তমানে শিক্ষার্থী সংখ্যা দুই শতাধিক। এখানে ফ্রি প্লে গ্রুপ থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত শিক্ষার্থীদের শিক্ষাদান করা হয়। শিশু শিক্ষার্থীদের গ্রীষ্মকালীন ফলের সাথে পরিচিত করতে ও ফলের উপকারিতা সম্পর্কে জ্ঞান দিতে মেলার আয়োজন করা হয়েছে। গ্রীষ্মকালীন ফল উৎসবে প্রধান অতিথির বক্তব্য রাখেন বাংলাদেশ কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের নড়াইল জেলা সভাপতি সালেহা রহমান। আরও বক্তব্য রাখেন সাংবাদিক ইকবাল হাসান শিমুল, সহকারী প্রধান শিক্ষক জুবাইদা খানম, ইস্টার্ন ব্যাংক লোহাগড়ার আউটলেট ইনচার্জ কিঙ্কর দাস, সহকারী শিক্ষক শামীমা ইয়াসমিন, ঝুমুর দাস, জ্যোৎস্না ব্যানার্জি, মোহাম্মদ আবদুল্লাহ আল মামুন প্রমুখ। আলোচনা সভা শেষে শিক্ষার্থী ও অভিভাবকদের মাঝে গ্রীষ্মকালীন ফল বিতরণ করা হয়। তাছাড়াও শিক্ষার্থীদের মাঝে বৃত্তি এবং সনদপত্র ও পুরস্কার বিতরণ করা হয়।
লোহাগড়া প্রি-ক্যাডেট স্কুল আবাসিক অনাবাসিক প্রি প্লে থেকে পর্যায়ক্রমে অষ্টম শ্রেণী পর্যন্ত এই প্রতিষ্ঠানটিতে শিক্ষাদান দেওয়া হয়। আর এখানে কিন্তু গ্রীষ্মকালীন ফল উৎসব দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হচ্ছে লোহাগড়া প্রি-ক্যাডেট স্কুলের পক্ষ থেকে, যেটি নড়াইল জেলার লোহাগড়া সরকারি কলেজের পাশেই অবস্থিত। আর এখানে কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষকের আয়োজনে এই সুন্দর অনুষ্ঠানটি অনুষ্ঠিত হতে যাচ্ছে। আর এখানে আমন্ত্রিত যে সকল অতিথিবৃন্দরা রয়েছেন এবং এখানে আসা যে অভিভাবকগণ রয়েছেন, আমরা তাদের বক্তব্য আজকে আপনাদের মাধ্যমে আপনাদের মধ্যে আমাদের ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। এই মুহূর্তে কে কোন জায়গা থেকে দেখছেন, ভিডিওটি কেমন লেগেছে, এমনটি আয়োজন আপনারা প্রতিটি বিদ্যালয়ে চান কিনা সেটা আপনাদের মন্তব্য জানিয়ে দিতে পারেন। পাশাপাশি আমাদের ভিডিও দেখতে চোখ রাখুন। আর আমরা আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছিলাম লোহাগড়া প্রি-ক্যাডেট স্কুল কর্তৃক আয়োজিত গ্রীষ্মকালীন ফল উৎসব দুই হাজার পঁচিশ অনুষ্ঠান। চলুন দেখে নিই আমাদের বিস্তারিত যা থাকছে আজকের এই আয়োজনে।
লোহাগড়া প্রি-ক্যাডেট স্কুলের এই যে স্কুলটি রয়েছে, এখানে ছোট বাচ্চাদের এখানের গল্প আসলে বলেও শেষ করা যাবে না এবং দেখিয়েও শেষ হবে না। এখানে অল্প জায়গার ভিতরে পাশাপাশি আহ বাচ্চা কাচ্চাদের মানুষ করার পাশাপাশি এখানে যে পরিষ্কার পরিচ্ছন্নতা এবং যেভাবে সৌন্দর্যের মধ্যে এই প্রতিষ্ঠানটি গড়ে তোলা হয়েছে, এটি কিন্তু ব্যতিক্রমী একটি প্রতিষ্ঠান, যেটা আমার দেখা মতে নড়াইলের কোনো জায়গাতে এমন একটি ব্যতিক্রমী শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে বলে আমি দেখিনি। আমি কিন্তু আজকে দেখাচ্ছিলাম লোহাগড়া প্রি-ক্যাডেট স্কুলের মধ্য থেকে, আর এখানে কিন্তু বাচ্চা কাচ্চাদের সাথে তাদের অভিভাবকরা এসেছেন এবং গ্রীষ্মকালীন ফল উৎসব যেটা দুই হাজার পঁচিশ অনুষ্ঠানের আয়োজন করেছে লোহাগড়া প্রি-ক্যাডেট স্কুল কর্তৃপক্ষ। আর পাশাপাশি কিন্তু আমরা আপনাদের দেখাচ্ছিলাম এই এরিয়া ঘুরে, এবং এই এরিয়া ঘুরে এখানে যেটা দেখেছেন এই এই প্রতিষ্ঠানের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে এবং কি মনোরম পরিবেশে এখানে এসে ছেলেমেয়েরা শিক্ষা এবং যে বাক্যদান রয়েছেন এবং পাশাপাশি তাদের সুন্দর জীবন গড়তে এই প্রতিষ্ঠানেই কিন্তু তারা এসে শিক্ষাদান গ্রহণ করছেন। এই ভিডিওটি আজকে আমি কিন্তু লোহাগড়া প্রি-ক্যাডেট স্কুলের মধ্য থেকে নিয়েছি এবং দেখানোর চেষ্টা করতেছিলাম গ্রীষ্মকালীন ফল উৎসব দুই হাজার পঁচিশ আয়োজনে আজকে লোহাগড়া প্রি-ক্যাডেট স্কুলের পক্ষ থেকে যে আয়োজন রয়েছে, এখানে আসা যে সকল ছেলেমেয়েরা রয়েছেন পাশাপাশি অভিভাবকগণ রয়েছেন, আমরা তাদেরকেও দেখিয়ে দিয়েছি।
জন্য আমাদেরকে এই কাজগুলো অবশ্যই করতে হবে, সেজন্য আমাদের এই আয়োজনটা খুব সময় উপযোগী। আবারও সকলকে ধন্যবাদ জানাচ্ছি, এই ফল উৎসবের আয়োজন শুভ উদ্বোধন ঘোষণা করছি। সেই সাথে আমি দু একটি কথা বলতে চাই। উৎসব মানেই একটি আনন্দের একটি বহিঃপ্রকাশ, সেটা যদি হয় ফল উৎসব। আর আমাদের প্রিক্যাডেট স্কুলগুলো, কিন্ডারগার্টেন স্কুলগুলো যখন যে কোনো শিক্ষা প্রদান করে বা কিন্ডারগার্টেন স্কুলের ধারাবাহিকতায় যে শিক্ষাগুলো আসে সেখানে খেলার ছলে শিক্ষা এবং আনন্দের মাধ্যমে, বিনোদনের মাধ্যমে শিক্ষা দেয়া হয়। সে
প্রি-ক্যাডেট আয়োজিত ফল উৎসব দুই হাজার পঁচিশ এখানে উপস্থিত আছেন বাংলাদেশ কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের সভাপতি জনাব সালেহা রহমান এবং প্রি ক্যাডেটের প্রধান শিক্ষক জনাব ফরিদ শেখ, অন্যান্য সহকর্মীবৃন্দ যারা আছে, অভিভাবক, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আসলে আমি বেশি কিছু বলবো না। এই যে যে উৎসবটা ফল, ফল হলো আমাদের মহান আল্লাহ তাআলার এক অপূর্ব সৃষ্টি। কথাই বলে ফলই বল। আমাদের দেশে কিন্তু অনেক অনেক বেশ বেশ খানিকটা জায়গায় মানুষ এখনো পর্যন্ত পুষ্টিহীনতায় ভোগে। এটা শতকরা প্রায় আটাশি পার্সেন্ট আছে ভিটামিন এ এর অভাব, নব্বই পার্সেন্ট আছে ভিটামিন সি এর অভাব এবং বিরানব্বই পার্সেন্ট আছে ক্যালসিয়ামের অভাব। এ সমস্ত অভাব যদি দূর করতে হয় অবশ্যই আমাদের মৌসুমি ফলগুলো খাওয়া উচিত এবং অভিভাবক যারা আছে তাদেরও বোঝা উচিত, বাচ্চাদেরকেও বোঝানো উচিত।
সম্মানিত সভাপতি, স্কুলের প্রধান শিক্ষক, আমন্ত্রিত অতিথি, জেলা থেকে আগত প্রি ক্যাডেট স্কুল অ্যাসোসিয়েশনের সম্মানিত সভাপতি, অভিভাবকবৃন্দ, আপনাদের জানাই শুভেচ্ছা অভিনন্দন। মূলত আজ ব্যতিক্রম ধর্মী একটি অনুষ্ঠান দেখলাম এই লোহাগড়া উপজেলার মধ্যে। আমি দীর্ঘ সাতাশ বছর সাংবাদিকতা পেশার সাথে সম্পৃক্ত। আসলে এ ধরনের উৎসব হওয়া উচিত প্রতিটি স্কুলেই। তা আমার মনে হয় যে একটি হয়তো লোহাগড়া পাইলট স্কুলের পরে দ্বিতীয় যে জাতীয় কোনো অনুষ্ঠান করলো বলে মনে হয় আর কি। তারা পাইলট স্কুল হয়তো করছে কিনা আমার সেটা মেমোরিতে নেই, কিন্তু এই যে এই শিশুদের যারা মানে জন্মের পর থেকে প্রথম স্কুলে আসলো শিক্ষা গ্রহণের জন্য, তারা এই যে ফল উৎসবের যে আমেজটা বা এর থেকে যে শিক্ষাটা পাবে, এটা তাদের জন্য কতটুকু গুরুত্বপূর্ণ আসলে এটা আমরা অনেকেই অনুধাবন করি না। বিষয়টা হচ্ছে কি যে ফল সবচেয়ে ভালো হয় যে যার যার বাড়ির ফল সে যদি খায় তার জন্য শতভাগ নিশ্চয়তা নিরাপদ এবং পুষ্টিটাও সে যথাযথ পাচ্ছে। কিন্তু আমরা আসলে বাজার থেকে ফলমূল কিনে খাই, সেখানে ফরমালিন একটা ব্যাপার থাকে, আরও অনেক জাতীয় কীটনাশক ওষুধের ব্যবহার থাকে। অনেক সময় দেখছি যে এই ফলমূল খেয়েই শিশুদের মৃত্যু হয়েছে। তা আমরা আসলে বেশি বেশি যারা অভিভাবক আছি সকলে চেষ্টা করব যার যার বাড়ির আঙিনায় এই ফলের গাছ লাগানো। ফলের চাহিদাটা যদি আপনি আপনার বাড়ি থেকে মানে পান, তাহলে তো আপনার বাজারে যেতে হবে না। আর বাজারে যাওয়া মানে আপনার নিজের জন্য ঝুঁকি, পরিবারের জন্য ঝুঁকি, শিশুদের জন্য ঝুঁকি। তাই এই আয়োজন যারা করলেন তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাই যে প্রতি বছর এটা আপনারা চালু রাখবেন এবং আপনাদের দেখা দেখি এই লোহাগড়া উপজেলার অন্য শিশুদের যে স্কুলগুলো আছে বা বড়দের যে স্কুলগুলো আছে তারাও আয়োজন করবে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ইস্টার্ন ব্যাংক পিএলসি থেকে আজকে এই অনুষ্ঠানে এসে আমার সুযোগ দেওয়ার জন্য এখানকার যে পরিচালক আছেন জনাব ফরিদ সাহেবকে অনেক অনেক ধন্যবাদ। আর আসলে আমরা এত সুন্দর একটা প্রোগ্রামে আসতে পেরে আমরা নিজেরাও অনেক আনন্দিত। তো আমরা আসছি এখানে, আপনারা আপনাদের বাচ্চাদের স্কুলে নিয়ে আসছেন, স্কুলে আসলে শেখার জায়গা। তো আজকে যে শেখার বিষয়টা আছে, যেখানে গ্রীষ্মকালীন ফলের একটা প্রদর্শনী হচ্ছে, এখানে বাচ্চারা দেখতে পাচ্ছে আসলে ফলগুলো কিরকম হয়, যেটা ম্যাডাম বললো যে পাকা অবস্থায় কিরকম, কাঁচা অবস্থায় কিরকম। আসলে এই সমস্ত পরিকল্পনা এর আগে আমাদের হয়তো ছিল না, কিন্তু এই স্যার এত সুন্দর পরিকল্পনাগুলো নিয়ে আসছে এবং উনি ওনার সঙ্গে আমার পার্সোনালি আরো অনেক কথা হয়, ওনার স্কুলটা নিয়ে অনেক বেশি পরিকল্পনা আছে। হ্যাঁ, তো এটার জন্য ওনাকে অনেক অনেক ধন্যবাদ যে উনি সামাজিকভাবে এত কিছু চিন্তা করেন।